আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? একটি বিষয় জানানোর জন্য আবার রাতে আমি যুক্ত হয়েছি, মাহমুদ আল আজাদ। আপনারা জানেন, গতকাল Niklir Darpan টোয়েন্টি ফোরে নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের রোগীদের চরম দুর্ভোগ নিয়ে একটি লাইভ করা হয়েছিল, যে লাইভটি প্রচুর পরিমাণ শেয়ার, লাইক, কমেন্ট হয়েছে। দেশে প্রবাসে অনেকে সেই নিউজটিকে সাপোর্ট করেছেন, পরামর্শ দিয়েছেন এবং আপনাদের মত প্রকাশ করেছেন। এই সংবাদটি গতকাল আমার সহকর্মী শফিকের সহযোগিতায় করার পর এবং সেখানে পরিদর্শন করে রোগীদের যে চরম দুর্ভোগ রয়েছে সেই স্থানগুলি আমরা চিহ্নিত করেছি। তার মধ্যে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় চিহ্নিত ছিল দুটি ওয়ার্ডের নারী ও শিশু এবং পুরুষ দুটি ওয়ার্ডের প্রায় সাতটি ফ্যান নষ্ট রয়েছে। প্রায় তিন মাস পর্যন্ত সেই ফ্যানগুলি মেরামত তো দূরের কথা, সেগুলি কোনো পরিবর্তন পর্যন্ত করা হয়নি। বলতে পারেন সরকারি হাসপাতালে কেন করা হয়নি? সরকারি হাসপাতালে কোনো একটি কাজ করতে গেলে ওই সেটাকেও আবেদন হিসেবে উপরে পাঠাতে হয়, সেখান থেকে বিল পাস হতে হয়, অনেক লম্বা ইতি, যেটি হাসপাতাল কর্তৃপক্ষ চেষ্টা করার পরেও তারা ব্যর্থ হয়েছে। তবে লাইভটি প্রকাশের পর নিকলি উপজেলার কৃতি সন্তান, বিশিষ্ট দানবীর এবং একজন রাজনৈতিক ব্যক্তি হাজী মাসুক মিয়া নিজ উদ্যোগে সে হাসপাতালে রোগীদের কথা চিন্তা করে রোগীদের দুর্ভোগ মুক্তি পেতে সাতটি ফ্যান নিজ উদ্যোগে অনুদান দেবেন বলে আত্মপ্রকাশ করেছেন। আগামী শনিবার সেই ফ্যানগুলো সেখানে হাসপাতাল কর্তৃপক্ষকে উপহার হিসেবে বুঝিয়ে দেবে। আমরা সেটি সেই সময় আমরা সঠিক তথ্য দিয়ে আপনাদের কাছে তুলে ধরব। প্রিয় দর্শক, Niklir Darpan জনকল্যাণে কাজ করে যাচ্ছে। আপনাদের তথ্য সহযোগিতার মাধ্যমে হাঁড়ি হাঁটি পা করে প্রায় চার হাজার ফলোয়ার হয়েছে, যাদের আত্মভালোবাসার মাধ্যমে, সাপোর্টের মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি এবং হাওর পাড়ের বাসিন্দাদের সুখ দুঃখের কথাগুলি বলছি। এরকম প্রতিটি স্থানে আমরা কাজ করে যাব। নেতা হতে গেলে শুধু নেতাকর্মী এবং কোটি টাকার দামি গাড়ি নিয়ে এলাকায় মহারা দেওয়ার নাম নেতা নয়। মানবিক কাজ করতে গেলেই পাওয়া যাবে আসল পরিচয়। দেশে প্রবাসে সকলের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা, পাশে থাকবেন এটাই প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।